নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে ডাক্তারিতে ভর্তি অর্থাৎ এমবিবিএস এ ভর্তির যে পরীক্ষা নিট, সারা ভারতবর্ষ জুড়ে হয় নিট পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে বিতর্ক চলছে এবং এই পরীক্ষা বাতিলের দাবি যেমন উঠেছে, তেমনি এই পরীক্ষায় দুর্নীতি, প্রশ্ন ফাঁস এই সমস্ত নিয়ে তদন্তের জন্য সিবিআই তদন্তের দাবি উঠেছে। সারা দেশময় হইচই। সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এই কেস রয়েছে, তবুও সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্ত দাবি করেছে কংগ্রেস। এই সমস্ত চলছে, তারই মধ্যে আতঙ্কে রয়েছেন ছাত্রছাত্রীরা। সত্যি যারা পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, তারা ভর্তি হতে পারবেন তো ডাক্তারিতে? এত বড় একটা পরীক্ষা এবং সেখানে NTA মতো একটা সংস্থা, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, কেন্দ্রীয় সরকারের সংস্থা, শিক্ষা মন্ত্রকের, তাদের দায়িত্বে এই পরীক্ষা হয়েছে, কিন্তু তারা টোটালি ব্যর্থ। যে যখন সারা ভারতবর্ষময় জুড়ে এই পরীক্ষা, সেই পরীক্ষার যে স্যাংটিটি বলুন বা যাতে দুর্নীতিমুক্ত করা যায়, সেইটা করতে তারা ব্যর্থ। এটা কিন্তু বারবার প্রমাণ মিলছে। যখন এগুলো এই পরীক্ষা, জানেন যে এই পরীক্ষা কিন্তু প্রত্যেকটা রাজ্য তার নিজেরাই পরীক্ষা, জয়েন্ট এন্ট্রান্স বোর্ড তারা নিত। পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার একটি আলাদা সংস্থা তৈরি করে NTA, এবং সেই NTA এর মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। কিন্তু প্রশ্ন উঠছে, যখন স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত পরীক্ষা যখন নেওয়ার জন্য NTA তৈরি হয়, তাহলে কেন বা প্রতি বছর এই ধরনের অভিযোগ উঠবে? এবং এবারে তো ভয়ঙ্কর একটা কেলেঙ্কারি হয়েছে নিট পরীক্ষায়, এটা তো প্রমাণ মিলছে। যতই কেন্দ্রীয় সরকার বলুক যে এর কোনো দুর্নীতি হয়নি, কিন্তু দুর্নীতি হয়েছে, তদন্ত চলছে, সেই সঙ্গে প্রশ্ন ফাঁস হয়েছে। অর্থাৎ NTA যে পরীক্ষার ব্যবস্থা করেছিল টোটালটাই লিক প্রুফ নয়, অর্থাৎ সেভাবে যেভাবে পরীক্ষা নেওয়া উচিত, যার জন্য যেটা কঠোরভাবে পরীক্ষা নেওয়া উচিত যাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দিয়ে ছেলেখেলা না হয়, সেটা কিন্তু তারা করতে পারেনি, তারা ব্যর্থ। তাই প্রশ্ন উঠছে, অনেক রাজ্য দাবি তুলছেন, অনেকে দাবি তুলছেন যে কনসার্ন রাজ্যগুলো যেমন নিজেদের নিজেদের পরীক্ষা নিত, অর্থাৎ মেডিকেলে ভর্তির জন্য, এখন জানেন যে জয়েন্টের ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি সংশ্লিষ্ট রাজ্যগুলো নেয়, আর মেডিকেলের জন্য নেয় NTA, একদম মানে সেন্ট্রালি হয়, অর্থাৎ যে যার রাজ্য তারা নিজেরা নিজেরা পরীক্ষা নিক, তাহলে এই ছাত্রছাত্রীদের এরকম দুর্ভোগ এবং এই অশান্তির মধ্যে আতঙ্কের মধ্যে কাটাতে হবে না। আমি বলছি এই কারণেই যে যেদিন NTA এই পরীক্ষা নিয়েছিল, অর্থাৎ নিট পরীক্ষা যেদিন হয়েছিল 5ই মে, সেদিনই কিন্তু প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ হয়েছিল বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গায়। বিহার পুলিশ এফআইআর করেছিল এবং সেই তদন্ত বিহার পুলিশ ইতিমধ্যেই সেই তদন্ত চলছে এবং 13 জনকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। তার মধ্যে যারা পরীক্ষার পরিচালনার দায়িত্বে ছিলেন তারা যেমন আছেন, বিভিন্ন স্কুলের টিচাররা আছেন এবং যারা কোচিং সেন্টারের লোকজনও আছেন। গুজরাটে গোদরাতে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
সেখানে এই গুজরাটের মোদির রাজ্য, সেখানে 5 জনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে কোচিং সেন্টারের যারা চালান তাদের লোক আছে, তারা আছেন। তেমনি আছেন যারা পরীক্ষার ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন, অর্থাৎ স্কুলগুলোতে যারা এই নিটের পরীক্ষার দায়িত্বে ছিলেন তারা আছেন। এবং সাংঘাতিক কাণ্ড, ভাবতে পারবেন না যে কি ভয়ঙ্কর। আমি গুজরাটের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি যে গুজরাটের একটি পরীক্ষা সেন্টারে গুজরাট পুলিশ তারা 5 জনকে গ্রেপ্তার করেছে এবং যা প্রমাণ তারা পেয়েছে যে কোটি কোটি টাকা তোলা হয়েছে ছাত্রছাত্রীদের কাছ থেকে, যারা 27 জন ছাত্র, এখনো পর্যন্ত 27 জন ছাত্রছাত্রী তারা হদিশ পেয়েছেন যারা এই টাকা দিয়েছেন। কেউ 10 লাখ টাকা দিয়েছেন, কেউ ব্লাঙ্ক চেক দিয়েছেন, অর্থাৎ যাতে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হয়। অর্থাৎ ভাবতে পারেন যে কি ধরনের মানে দুর্নীতি হয়েছে। বিহারে যেটা হয়েছে, বিহারেও ঠিক একই হয়েছে, 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানেও কিন্তু এই পরীক্ষা সেন্টারে যারা দায়িত্বে ছিলেন তারা টাকা নিয়েছেন। এবং পরীক্ষা সেন্টার এই যে পেপার, অর্থাৎ নিটের পেপার, সেগুলোকে বাইরে পাওয়া গেছে মাঠে, মানে পুরা দগ্ধ অবস্থায় পাওয়া গিয়েছে। অর্থাৎ দিল্লিতে দুজন গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত দিল্লিতে দুজন গ্রেপ্তার হয়েছে যারা অন্যের হয়ে পরীক্ষায় বসেছিলেন। দিল্লি পুলিশ তারাও বিভিন্ন জায়গায় তল্লাশি করছে যে এই নিট পরীক্ষার যে প্রশ্ন ফাঁস হয়েছে সেই পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশ ইতিমধ্যে জয়পুর, নয়ডা সব অনেক জায়গায় তল্লাশি করছে। আমরা জানি না এখনো পর্যন্ত আর কোথায় কোথায় এরকম দুর্নীতি হয়েছে। তবে নিট পরীক্ষার দুর্নীতি হয়েছে এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই এবং সেখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে কিন্তু তার সেই যারা পরীক্ষা দিয়েছেন, যারা সত্যি ভালো এবং মেরিটোরিয়াস ছাত্রছাত্রী, তারা এখন আতঙ্কিত সত্যি তারা ভর্তি হতে পারবেন কিনা। যদিও সুপ্রিম কোর্ট তারা বলেছে নির্দিষ্ট সময়ে কাউন্সিলিং হবে, তবে সুপ্রিম কোর্ট ফাইনাল জাজমেন্ট দেবে 8ই জুলাই। কিন্তু দেশময় যে এই ঘটনা, নিট পরীক্ষার এত বড় একটা পরীক্ষা, তার জন্য যে সাবধানতা অবলম্বন করা উচিত, একটা আলাদা এজেন্সি আছে, কেন এটা হলো না? যদিও ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি বলেছেন যে যদি দেখা যায় যে NTA কাদের গাফিলতি, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তবে তিনি যেটা বলেছেন যে সারা দেশময় প্রায় 4500টি কেন্দ্রে এই পরীক্ষা হয়েছে, তার মধ্যে 6টি কেন্দ্রেই অভিযোগ পাওয়া গেছে এবং সেই 6টি কেন্দ্র নিয়েই তারা তদন্ত করছে। এবং ইতিমধ্যেই জানেন যে গ্রেস দেওয়া হয়েছিল, সে 1563 জন, সেই গ্রেস দেওয়া হয়েছে এই 6টি কেন্দ্রেই। সেখানে ছাত্রছাত্রীদের কোশ্চেন পেপার ভুল দেওয়া হয়েছিল, দেরি সময় দেওয়া হয়নি এবং ভুল কোশ্চেন পেপার দেওয়ার জন্য সেখানে দাবি উঠেছিল এবং গ্রেস দেওয়া হয়েছে। এবং সেই গ্রেসটাও এমনভাবে দেওয়া হয়েছে যে কেউ যে 716 পাওয়ার কথা, যে নিয়ম, যে মার্কসের যে নিয়ম আছে, কেউ 716 পেতে পারে, 719 পেতে পারে না। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে 19, 18 এরকম মার্কস দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে এবং যেটা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে তারা এই গ্রেস মার্কটা কিন্তু উইথড্র করে দিচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টও সেই গ্রেস মার্ক উইথড্র করার কথা বলেছে। অর্থাৎ 1563 জনের নতুন করে পরীক্ষা হবে, যারা গ্রেস মার্ক পেয়েছিলেন 23শে জুন তাদের নতুন করে পরীক্ষা হবে এবং 30শে জুন রেজাল্ট বেরোবে। এ তো গেল সুপ্রিম এই 1563। কিন্তু প্রতিদিন তদন্তে যেভাবে উঠে আসছে পর পর এক এক ভাবে যে তদন্তে আরো যে কিভাবে এই যারা পরীক্ষা নেয় কোচিং সেন্টারগুলোর সঙ্গে তারা কিভাবে এই নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে, সেটাই কিন্তু এখন আতঙ্কের। এবং যেটা সত্যি ঘটনা যে ব্লাঙ্ক চেক মিলেছে, গুজরাট পুলিশ বলছে ব্লাঙ্ক চেক মিলেছে মোদী রাজ্যের পুলিশ, তাদের ওখানে তারা যখন এই গুজরাটে তদন্ত করে এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদের বাড়িতে তল্লাশি চালায়, সেখানে ব্লাঙ্ক চেক মিলেছে কোটি কোটি টাকা এই নিট পরীক্ষাতে নিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হয়েছে। এইটা দাবি কিন্তু কংগ্রেস বিরোধী দল করছিল, কিন্তু তার প্রমাণ মিলেছে। সেই কারণেই কিন্তু বিরোধী দল, রাহুল গান্ধীকে দেখছি, মল্লিকার্জুন খাড়গে দেখছি, অন্যান্য বিরোধী দল সকলে কিন্তু আওয়াজ তুলেছেন যে কেন্দ্রীয় সরকার তারা এত বড় একটা পরীক্ষা ব্যবস্থা সেটাকে ফুল প্রুফ মানে করতে পারে না, কোনোভাবে প্রশ্ন লিক যাতে না হয় সেই ব্যবস্থা তারা নিতে পারে না। তাই এই পরীক্ষা নিয়ে তাদের একটা যে কেন্দ্রীয় সরকার কেন এই বিষয় নিয়ে নিশ্চুপ, তারা কেন এটা করতে পারেন না, এবং সেই নিয়ে তারা সরব হয়েছেন এবং তারা দাবি তুলেছেন প্রপারলি ফরেন্সিক তদন্ত হোক, কোশ্চেন লিক হয়েছে কিনা। আমি জানি না যে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে এই বিতর্ক সারা দেশময় এখন একটাই বিতর্ক যে নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এবং ছাত্র যারা মেডিকেল এমবিবিএস এ ভর্তি হবেন তারা তাদের অবস্থা, তারা সত্যিই ভর্তি হতে পারবেন কিনা। যদিও সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দেয়নি, সুপ্রিম কোর্ট কন্টিনিউ করতে বলেছে, অর্থাৎ কাউন্সিলিং শুরু হবে। সারা দেশের মানে প্রায় 1,80,000-এর মতো সিট আছে এবং সারা দেশের সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ভর্তি পরীক্ষা নেয় নিট, ভর্তির পরীক্ষা নেয় NTA এবং এই নিট পরীক্ষার মাধ্যমে ভর্তি হয় এমবিবিএস, বিডিএস। আমি জানি না এর পরবর্তী ক্ষেত্রে কি সিদ্ধান্ত হবে, তবে ছাত্রছাত্রীরা আতঙ্কে আছে, কারণ তারা মনে করছে যে সত্যি সুপ্রিম কোর্ট যে 8ই জুলাই কি রায় দেবে, কারণ যেভাবে একের পর এক দুর্নীতি সামনে আসতে শুরু করেছে, যে ভাবতে পারেন একটা সেন্টারে সেখানে 27 জন পরীক্ষার্থী, আপাতত 27 জনের গুজরাটে গোধরাত 27 জনের নাম পাওয়া গিয়েছে, সেখানে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। এরকম কত সেন্টারে আছে আমরা জানি না, তদন্ত করছে গুজরাট পুলিশ করছে, দিল্লি পুলিশ করছে, বিহার পুলিশ করছে, পরবর্তী ক্ষেত্রে আরও তদন্ত উঠে আসবে। অর্থাৎ সেক্ষেত্রে সত্যি এই পরীক্ষা বাতিল করতে হবে কিনা সেই প্রশ্ন থাকছে। তবে যেটা দরকার যে আগামী বছর থেকে এই শিক্ষা যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার যাতে কড়াকড়ি, যাতে কোনোভাবে প্রশ্নপত্র ফাঁস না হয় এবং প্রশ্নপত্র নিয়ে যারা পরীক্ষার দায়িত্বে থাকবেন তাদের বিষয়ে যাতে কড়াকড়ি করা হয়।
এটা কেন্দ্রীয় সরকারের দেখা উচিত, কারণ লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ জড়িত রয়েছে এই ডাক্তারি পরীক্ষায়। 24 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছেন এবং যেভাবে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, যেভাবে উত্তরপত্র সেন্টারে লিখে দেওয়া হয়েছে যে টাকা নিয়ে যে অন্য যে ছাত্র পরীক্ষা দিচ্ছে তার হয়ে লিখে দিচ্ছেন কে, উত্তর দিয়ে দিচ্ছেন কে, পরীক্ষা সেন্টার এক্সামিনার নিজেই পরীক্ষা দিয়ে দিচ্ছেন। অর্থাৎ এটা সত্যি যে ভারতবর্ষের মতো দেশে ভাবা যায় না যে একটা মেডিকেলের মতো একটা সে ডাক্তারিতে ভর্তি হওয়ার পরীক্ষা, সেখানে এত বড় জালিয়াতির ঘটনা, এবং যেখানে একটা এই পরীক্ষা পরিচালনা করার দায়িত্ব রয়েছে কেন্দ্রের একটা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে একটা সংস্থার, তারা এই কাজ ঠিকঠাক না করতে পারার জন্য সারা দেশময় এখন ছাত্রছাত্রীদের এই যারা মেডিকেলে ভর্তি হবেন তাদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। নজর থাকবে আমাদের এই দিকটা, কারণ এই সুপ্রিম কোর্ট অবশ্যই পরবর্তী ক্ষেত্রে মানে নিশ্চয়ই 8ই জুলাই তারা কোনো রায় দেবে। তবে আমি জানি না, আমি যেটা বারবার বলছি যে যেভাবে তদন্ত বিভিন্ন পুলিশ এজেন্সি তারা তদন্ত করছে, তাতে আগামী দিনে যে নিট পরীক্ষা বাতিল করতে হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন থাকছে। আপাতত এইটুকুই, কারণ আমি এই প্রশ্ন এইটা নিয়ে এলাম আপনাদের সামনে, কারণ নিট পরীক্ষা নিয়ে সারা দেশময় একটা যেমন প্রশ্ন উঠেছে, সারা দেশময় ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে, ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছেন। অর্থাৎ যারা এমনও হতে যে দেখা যাচ্ছে যে যারা অরিজিনালি যারা পাশ করে, যারা মেরিটোরিয়াস ছাত্রছাত্রীরা, তারা চান্স পাবেন না, টাকা দিয়ে ভর্তি পরীক্ষা লিখে দিয়েছেন এবং সেই দুর্নীতি করে তারা ভর্তি হয়ে যাবেন, এমনও দেখা যাচ্ছে যে যেভাবে তদন্ত উঠে আসছে। আমি জানি না যে এই পরীক্ষা কবে ফুল প্রুফ হবে, কারণ সত্যি তো যারা যদি এটা গুজরাট পুলিশ না ধরতে পারতো যে এই যে 27 জন পর্যন্ত ধরা গেছে, যে তাদের পরীক্ষার খাতাই মানে পরীক্ষা দিয়েছেন এক্সামিন, যারা পরীক্ষা সেন্টারের দায়িত্বে ছিলেন, যারা নিটের পরীক্ষার দায়িত্বে ছিলেন, তারাই টাকা নিয়ে তাদের উত্তরপত্র লিখে দিয়েছেন। অর্থাৎ ভাবতে পারেন, অর্থাৎ মেরিটোরিয়াস ছাত্রছাত্রীরা তারা কি, যারা টাকা দিতে পারছেন না তারা কি করবেন, অর্থাৎ এই প্রশ্ন আমাদের রয়েছে। তাই দাবি উঠছে যে নিট, সারা দেশময় কিন্তু দাবি উঠছে যে এই নিট পরীক্ষা বাতিল করা হোক এবং দুর্নীতি হয়েছে, কোশ্চেনপত্র ফাঁস হয়েছে কিনা তদন্ত, ফরেন্সিক তদন্ত হোক এবং পুরোটা সিবিআই তদন্ত হোক, সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্ত হোক, এমন দাবি কিন্তু উঠছে। আমি জানি না পরবর্তী ক্ষেত্রে বারবার বলছি যে আগামী দিনে তদন্ত আরও যত এগুবে তত আরও এরকম মানে কেচ্ছা কেলেঙ্কারি, আরও সাংঘাতিক কোনো খবর বেরোবে কিনা, যে আরও বিশাল যে বিশাল চক্র তো একটা রয়েছে, সেই চক্র সারা দেশময় ছড়িয়ে রয়েছে কিনা বা আরও অনেক সেন্টার এরকম হয়েছে কিনা সেটা আগামী দিনেই বলবে। যদিও কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বলছেন যে 6টি সেন্টারে গোলমাল হয়েছে। 6টি সেন্টারে গোলমাল হলে তাহলে এই প্রশ্নপত্র যে গুজরাটে গোধরাতে গোলমাল হলো কি করে? এই যে 27 জন ছাত্রছাত্রীকে এখনো আইডেন্টিফাই করা গেছে, সেই যে সেন্টারে এটা হয়েছে কোটি কোটি টাকা ইনকাম করা হয়েছে। বিহারে এত বড় 13 জন গ্রেপ্তার হয়েছে, তাহলে সেগুলো হচ্ছে কি করে? অর্থাৎ প্রশ্নপত্র ফাঁস হয়েছে, যারা দায়িত্বে নিটের পরীক্ষার দায়িত্বে আছেন তারাই প্রশ্নপত্র ফাঁস করা শুধু নয়, পরীক্ষার্থীদের হয়ে পরীক্ষা দিয়েছেন, এই অভিযোগ প্রমাণ মিলছে। দেখা যাক এই রিপোর্টের পর সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ। আর শেষ করার আগে এইটুকুই বলবো যে আমার চ্যানেল যারা দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখে নি লাইভে welcome. Okay, Meenakshi Chowdhury, yes, thanks for information. Meenakshi, thanks you. ভালো আছে, thank you.